হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি Moly's Daily Activities থেকে moly বলছি। এই মুহূর্তে আমি দোকানে বসে আছি, কিছু কাস্টমার এসছিল, তাদেরকে ছাড়লাম, একটু বসে হিসাব নিকাশ করলাম, করে এই বসে আছি। আর রান্না এখনও বসেনি, রান্না বসাবো। এখন বাজে, দাঁড়াও বলছি কটা বাজে, ও অনেক বেজে গেছে বুঝলে, 11:45 বাজতে যায়। তো এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। আজকে প্রচুর কাজের চাপ ছিল, সব বিছানা চাদর ফাদরগুলো সব ভিজিয়েছিলাম, কাচলাম। আজকে প্রচুর কাজের চাপ ছিল বলে আজকে একটু ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই মাত্র বসছি, বসে ভাবলাম যে না ভিডিওটা শ্যুট করি, নাহলে হবে না। দোকানে বসে শ্যুট করতে ইচ্ছা হয়, কিন্তু এত গাড়ি ঘোড়া, এত লোকজন যায় না, মানে শ্যুট করতেই বিরক্ত লাগে, আমার নিজেরই বিরক্ত লাগে, কি বলবো আর তোমাদের। নানা রকম লোকের আওয়াজ শোনা যায় তো। তো রান্না বসাবো, আজকে হবে চিকেন। চিকেন রয়েছে, সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি, শুধু বসাবো এবার। মানে হাঁপিয়ে যাচ্ছি, ওই জন্য চুপচাপ বসে পড়েছি। তারপরে দোকানেরও কিছু হিসাব নিকাশ থাকে তো, বলি না একটু বসে হিসাব নিকাশটা করি বলে হিসাব নিকাশ করলাম। তারপরে করতে করতে দেখলাম আমার বর ফোন করেছিল, আবার তার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, বলে রেখে দিয়ে এসছি। আর ছেলে তো পড়তে বসেছে, আজকে ছুটি আছে, আজকে পড়তে যায়নি, আজকে ছুটি আছে। এই দেখো বন্ধুরা চিকেন, আজকে আমি 500 চিকেন এনেছি। চিকেনটা ভালো করে ধুয়েছি, জলটা এই যে ঝরছে এখনও, জল রয়ে গেছে এতে। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছি। খালি এবার রান্না করার অপেক্ষাতে আছি। তোমরা দেখতে থাকো, আমি রান্নাটা করে ফেলি। এই সবে চান হলো আমার, চান ফান করে মাথা ব্যথা আঁচড়ে নিয়েছি, নিয়ে এই যে সিঁদুরটা পরে নিই।
হয়ে গেল সাজা গুজা, এবার ভাত খাবো। আর জামা কাপড়গুলো মিলে দিয়ে আসবো, এসে এবার খালি ভাত খেলেই আজকের মতো সব হয়ে যাবে কাজ, মানে এবেলার মতো হয়ে যাবে। আর বললামই তো আজকে মাংসর ঝোল আর ভাত হয়ে গেছে, সব রয়েছে। দিয়ে স্নান করলাম, স্নান করে এবার ঠাকুরকে গড় করি, দিয়ে ভাত খাবো। আর ছেলে এইমাত্র পড়ছিল এতক্ষণ, এই স্নান করতে গেল। আর একটা জিনিস দাঁড়াও বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই দেখো বন্ধুরা, আজকে পুরো চেঞ্জ করে দিয়েছি। এই যে এখানে যে এই যে টি টেবিলটা এইখানটায় ছিল, কিন্তু এখানটায় রাখলে কি হয়, বেশ এখানটায় আগে এখানটায় ছিল না, আগে ওইখানটাতেই ছিল, তারপরে এই ধারে এসে রাখলাম। কিন্তু হলে কি হবে, এখানটায় যে বসে মানে একটা সেজে গুজে যতটা আরাম লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক হয়নি। আর এখানটায় ছিল তো শর্ট জায়গার মধ্যে অসুবিধে হতো খুব, ওই জন্য আবার আজকে এই যে এইখানে করে দিয়েছি, এক ধারে রইল এটা, আর ওখানে ওই যে চেয়ার দিয়েছি, সে তার বেশ বসে সাজা গোজাটা ভালো হয় আর কি, ওই জন্যে। আর ছেলে হচ্ছে এইখানে পড়াশোনা করে, এই যে। আর এই যে চেয়ারটা দেখিয়েছিলাম, হ্যাঁ এই যে এখানে পড়াশোনা করে ও তার। এই হচ্ছে। আর ঘরের দাঁড়াও দেখাচ্ছি, ঘরের দরজাটা খুলি। এই তো বললাম না যে বিছানা আরে সব বিছানা চাদর ফাদর সব পাল্টিয়েছি, এই যে বিছানা চাদর আরে পাল্টে দিয়েছি, একদম সুন্দর করে দিয়েছি। দিয়ে ঘর ফর সব মোছা, আজ বললাম অনেক কাজ ছিল ওই জন্যেই, নানা রকম কাজ থাকে তো। আর পয়লা বৈশাখের আগে তো আরোই পরিষ্কার করে ফেললাম, সব কিছু পরিষ্কার হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর দাঁড়াও ব্যালকনিটা একবার দেখিয়ে দিই। ও প্রচুর রোদ দেখেছে বন্ধুরা, রোদ্দুর। তো এই হচ্ছে ব্যালকনিও দেখেছি। চলো এখন ব্যালকনিতে না থাকা যাবে না, এখন ব্যালকনিতে থাকা যাবে না। যা দাঁড়াও ছিটকিনি দিয়ে দিই, যা রোদ্দুর। ঘরে আলো অফ কর দিই, আলো অফ করলেই অন্ধকার হয়ে যায়। চলো এবার ছাদে যাই, এই জামা কাপড়গুলো মিলে দিয়ে আর অমনি এই যে বালতিটা নিই, চলো। আর এই বোতলটা এই যে ফেলে দেবো, বোতলটা কেমন হয়ে গেছে বলে এমনিতে পরিষ্কার করি, তো এবার আর পরিষ্কার করিনি, আমি ফেলে দিই বলে ফেলে দেবো। দাঁড়া। আর জানো বন্ধুরা, এই যে জানলাটা দেখছো না, এই জানলাটা না, এই যে ওপরের কাঁচ, এই যে ওপরের কাঁচ, আর এই এখানটা, এই যে এখানটা কাঁচ, এগুলো না ভেঙে গেছে জানো। এটা কিসের সময় একবার আর বছর মনে হচ্ছে যত সম্ভব ঝড় হয়েছিল একবার, কিরম কি মানে আঠা হয়তো শুকিয়ে গেছিলো না কি হয়েছিল, পুরো একদম হপাক করে খুলে আর পড়ে গেছে। তো কেমন দেখাবে না বলে পর্দা দিয়ে দিয়েছি, আর কি করা যাবে। আর একবার কিছু একটা হয়ে গেল না, সহজে কি আর কাজ করানো যায় ঘরের? ইচ্ছা আছে অনেক কিছুই কাজ করানো, কিন্তু ওহ বাবা। আর হ্যাঁ দেখো বন্ধুরা, ছাদটার কথা বলি, এই ওই সপ্তাহে ছাদটা কত সুন্দর পরিষ্কার করে ঝাড় দিয়ে একদম সুন্দর করেছিলাম। আবার এই যে পরশু দিনে ঝড় হলো না, পুরো পাতায় ভর্তি হয়ে গেছিলো, এত রাগ উঠেছিল। কিন্তু আজকে আবার আমি বলি না, তবুও পয়লা বৈশাখ এসছে তো, নতুন বছর এসছে, সব কিছুই পরিষ্কার করলাম যখন করে দিই বলে, আর এই ছাদটাও করে দিয়েছি, এই যে পুরো পরিষ্কার। এই যে এইগুলো সব নোংরাগুলো এখন এই বালতি রেখে দিয়েছি, এখনো ফেলিনি। আর এটা হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছ, এই যে আমার ছেলে পড়তে যেত, আর বছরের কথা বলছি, একটা অন্য স্যারের কাছে পড়তে যেত, সে দিয়েছিল, নিয়ে এসে লাগিয়ে রেখেছে গাছ। চলো জামা কাপড় আর মিলিয়ে দিই। তো বিকালবেলা ঝাঁট পাট দিয়ে দিয়েছি, দিয়ে দোকান খুলে জল ছড়া দিয়েছি, দিয়ে ওই যে তরমুজ একটু ছিল সেটা খেলাম, একটুখানি খেলাম, আর একটু আবার ফ্রিজে রেখে দিয়েছি, অত বড় তো একটু আবার তার মধ্যে রেখে দিয়েছি। দেখি এবার বাসনগুলো গোছানো হয় না, বাসনগুলো একটু গুছিয়ে নিই।
খেয়ে দে মানে বাসন যখন আমি মাজি এর মধ্যেই রেখে দিই সব উপর করে দিয়ে জল ঝরে যায়, জল ঝরে গেলে এবার তুলে কখনোই সিঁড়িতারে রেখে দিই, একেবারে সব গোছগাছ করে নিই, আর সেই ওপরে বাসনের জায়গায় রাখতে যাই। সবসময় হয় না তো। সিঁড়িগুলো সব মেলতে হবে। চলো সব কাজকর্ম হলো, মোটামুটি হলো। খালি গলাটা যে কেমন ঠান্ডা জল খেয়ে কি না কি জানি গলাটা যেন কেমন ধরা ধরা লাগছে। আর এবার যেমন একটু পরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে চা খাবো। দাঁড়াও একটু বসি। আর হচ্ছে দুধ দিয়ে গেল এইমাত্র। আমি যখন ওপরে গেছিলাম চুল বাঁধতে তখন হাঁকছিল, এসে আবার দুধ নিলাম, নিয়ে রাখলাম। কালকে রাত্রে একটুখানি ঝড় মতো দিল, তাতেই কারেন্ট হচ্ছে লো ভোল্টেজ হয়ে গেছে। আমাদের এখানে এই একটা জ্বালা, মানে আছে আছেই এই মানে গরমকালে যখনই একটু ঝড় জল হবে ব্যাস লোডশেডিং হয়ে যাবে তো এক, তা নাহলে ওই কারেন্ট থাকবে কিন্তু ভোল্টেজ থাকবে না, এত সমস্যা করে। কাল অনেকক্ষণ ছিল, আমি ভাবলাম মানে গেল, তারপরে 11টার সময় করে আবার কারেন্ট গিয়ে তারপর ভালো করে এসছে। তারপর সব বলো বন্ধুরা, আমার ভিডিও সবার ভালো লাগছে তো? প্লিজ তোমরা একটুখানি আমাকে মোটিভেশন করো। আমি দেখাচ্ছি অল্প স্বল্প করে হলেও আমি দেখানোর চেষ্টা করছি। সত্যি কথা বলতে মানে ক্যামেরা ধরে দেওয়ার মতো তো কেউ নেই না, একা একা যতটা পারি আমি করছি।
ঠিক আছে? তো তোমরা আমার পাশে থেকো আর please subscribe করো, আমার চ্যানেলটি একটু যেন বড় হয়, তোমরা এই আশীর্বাদ করো, আমি এটাই খালি ঠাকুরকে জানাচ্ছি। আর তোমরা প্লিজ আমার বন্ধু হয়ে থেকো। আজকের মতো আমি রাখছি, আবার নেক্সট ব্লগে কিছু না কিছু নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। আজকের মতো রাখি, বাই।